নির্বাচনী এলাকা গাজীপুর ৩ আসন। আগামী নির্বাচনে গাজীপুর ৩ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
না, এটা বলা যাবে না। কাউকে সমর্থন করতেছি বা করব এটা এখন বলা যেতেছে না।
সর্বদলই অংশগ্রহণ করুক, যে দল নির্বাচন করে যদি দেখা গেছে যে শান্তি এবং শৃঙ্খলা অনুযায়ী এবং ধর্ম মানে নিরপেক্ষ সঠিক একটা নির্বাচন, যাতে মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটিয়ে যার যে জায়গায় হয় শান্তিপ্রিয়ভাবে যদি নির্বাচন অংশগ্রহণ করে, তাহলে অবশ্যই দেখা গেছে যে আমরা নৌকা মার্কাই ভোট দেব।
আমি জামাত ইসলামকে সমর্থন করি।
মনে হয় যে দেশের জন্য তো যে ক্ষমতা যায় এটাই ভালো আমরা লাগিয়া, এরা আমরা গাড়ি ঘোড়া চালাই যে শান্তিতে চলতে পারি, যে দল যায় এই দলে আমরা লাগে সুবিধা।
ভালো উনি মনে করেন যে BNP গেলে হয়তো ভালো হবে আর কি।
বিবেচনা করতে গেলে দেখা যায় আমাদের দেশে এখন অনেক স্বৈরাচার ছিল, তো স্বৈরাচার যাওয়ার পরে এখন দেশ তো খুব বিঘ্নতি ঘটায় ফেলাইছে। যেমন ধরেন BNP কে তো কোনোভাবে সমর্থন করা যায় না।
কাকে ভোট দিবেন?
আমাদের এলাকায় আর কি যে প্রার্থী থাকে তাকে ভোট দেবো আর কি।
আপনি কি এনসিপি কে ভোট দিবেন?
সেটা আমি আর কি কথা দিয়ে ফেলাইছি, আমি নিয়ত করে ফেলাইছি, আমি দাঁড়িপাল্লায় ভোট দিব। বলবো ভাই বন্ধুরে বলবো যে এনসিপির ভোট দিতে তারা দেশ স্বাধীন করছি।
মনে হয় না। আমাদের এলাকায় সবচেয়ে বেশি ভোট পাইব ধানের শীষে।
শান্তি নাই, শান্তি শেষ, 1-1.5 বছর ধরে শান্তি শেষ। কইলে দুঃখ লাগে হনা, বাবা যাই গিয়া হনা, আসান দিয়ে আসছে যাই গিয়া, বুঝেন না? যে জেনে দেখবা আমরা দিতাম না ভোট, আঙ্গুর দাঁড়াইলে দিব না দিব না।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
শান্তি বলতে পরিস্থিতি বেশি ভালো দেখা যাইতেছে না। মনে করেন যে হাঁটতে গেলে সমস্যা হয়, দেশের সমস্যা হয়, টাকা মনে করেন গাড়ি চালাতে পারি না আমরা, চাঁদা দিতে হয়।
না, বর্তমানে দেশে শান্তি নেই।
সময় কোন করে একটা election তাহলে কোনো
না না, দেশে শান্তি নেই।
এখন মনে করেন তো আমি রাজনীতি সম্বন্ধে আমি কোনো আইডিয়া আমার নাই।
তো আমি সাপোর্ট হিসাবে আমি BNP পছন্দ করি।
নৌকা প্রতীক থাকলে নির্বাচনটা সঠিক হবে, তাছাড়া নৌকা প্রতীক না থাকলে সঠিক নির্বাচন হবে না।
আশা করি তো কি কইতাম, BNP তে গেলে ভালো হয়।
নির্বাচনী এলাকা গাজীপুর ৩ আসন। এই এলাকার সাধারণ ভোটারদের জিজ্ঞেস করব আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের বয়স কত?
৫৫।
আগামী নির্বাচনে গাজীপুর ৩ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
আমি তো মনে হয় দাঁড়িপাল্লায় ভোট পাবো বেশি।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
দাঁড়িপাল্লায়।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 47 প্লাস।
আগামী নির্বাচনে আপনাদের এই গাজীপুর ৩ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
এই মুহূর্তে নির্বাচন, আসলে নির্বাচনটা কিরকম হবে বা হবে কিনা এটি আমি এখনো বুঝতে পারতেছি না। কারণ হলো মানুষের মনে যে অশান্তি, দেশে যেই পরিমাণে অশান্তি, শান্তি নেই, মানুষ স্থিতিশীল না, দেশটাকে স্থিতিশীল হোক, পরে নির্বাচন যদি হয় তাহলে বোঝা যাবে যে কি করা যায়। নির্বাচন হবে কি না এটা এখনো পর্যন্ত মানে মনে বিশ্বাস হইতেছে না।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
হ্যাঁ, না, এটা বলা যাবে না, কাউকে সমর্থন করতেছি বা করব এটা এখন বলা যেতেছে না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না না, এখন বর্তমানে দেশে শান্তি নাই, মানুষের মনে মানে একেবারে আতঙ্ক বিরাজ করছে। আমি একজন ব্যবসায়ী, আমি এই যে গাড়ি ব্যবসা করি, আমি যতটুকু দেখতেছি যেখানে মানে অনেক ফ্যাক্টরি গাজীপুরতে বন্ধ হয়ে গেছে গা, মানে প্রোগ্রাম নাই বলতে ইশারে, পোলাপান থাকতেছে না, ব্যবসা করতেছি পোলাপান কথা শুনতেছে না, পোলাপান তো টাইম মতো বেতন দিতে পারতেছি না, নিজেও চলতে পারতেছি না, এরকম একটা আতঙ্ক শুরু হয়ে গেছে গা।
ভালো থাকবেন।
মানে কেডা কোন দিকে কি করে লেগেছে, কই যাইতেছে গা, একটা আতঙ্ক নিজের মধ্যে। এর জন্যে মানে মানুষের স্মৃতিশীল না। তো আপনার মাধ্যমে আমি এইটুকু চাইবো যে যেভাবে যেভাবে সুন্দর করে চললে, যার মাধ্যমে হোক, আমাদের দেশে আমরা শান্তি চাই। আমরা বাংলাদেশের মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, আমাদের মতো যারা খেটে খাওয়া মানুষ আছে এরা যদি শান্তি এলা চলতে পারি, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 45-এর উপরে।
আগামী নির্বাচনে গাজীপুর ৩ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
আসলে এই দিকটা নির্ণয় করতে গেলে বিষয়টা খুব জটিল। কারণ হলো দেশে যে অবস্থা, এই অবস্থার মধ্যে থেকে যদি সর্বদল, অর্থাৎ বাংলাদেশে যতগুলো দল আছে সবগুলো দলই যদি জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে, সেই ক্ষেত্রে দেখা গেছে যদি BNP, Awami league এবং অন্যান্য দলগুলো যদি অংশগ্রহণ করে, তাহলে যদি Awami league অংশগ্রহণ করতে পারে তাহলে মনে হয় যে Awami লীগের উপরে যেতে পারবে না, উনি Awami লীগই ভোট বেশি পাবে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। আর সেই ক্ষেত্রে যদি অংশগ্রহণ না করে বা অন্যান্য দল অংশগ্রহণ করে তাহলে ইসলামিক দলগুলাই একটু ভোট বেশি পাবে, ওনারাই জয়ী হবে, আমার ধারণা আর কি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
আমি তো আসলে খেটে খাওয়া মানুষ, সাধারণ একজন মানুষ। তো আমার মনে হয় যে যদি অন্যান্য দল যেমন জাতীয় পার্টি আছে এবং অন্যান্য দল আছে, এগুলা যদি অংশগ্রহণ না করতে পারে তাহলে তো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ওইদিকেই।
ভাইয়ের বয়স কত?
45 বছর হবে।
আগামী নির্বাচনে আপনাদের এই গাজীপুর ৩ আসনে কোন দল বেশি ভোট পাবে?
আমার জানা মতে জামায়াত ইসলাম।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
আমি জামায়াত ইসলামকে সমর্থন করি।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা মার্কা।
জামাতের আমিরের নাম জানেন?
জামাতের আমি ডক্টর শফিকুর রহমান।
ভাইয়ের বয়স কত?
বয়স 35।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
মনে হয় যে দেশের জন্য তো যে কেমতা যায় এটাই ভালো আমরা লাগিয়া। এরা আমরা গাড়ি ঘোড়া চালাই, যে শান্তিতে চলতে পারি, যে দল যায় এই দলে আমরা লাগে সুবিধা।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
সমর্থন আমি তো মনে হয় যে করি না, এমনিতে তো মনে হয় যে করে ওই জামাতেই আমরা লাগিয়া ভালো।
জামাতে মার্কা কি?
দাড়ি হ্যাঁ, মার্কা হইলো দাঁড়িপাল্লা।
ভাইয়ের বয়স কত?
বয়স 65।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
ভালো উনি মনে করেন যে BNP গেলে হয়তো ভালো হবে আর কি।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে ভোট দিবেন?
আমি ধানের শীষে ভোট দেবো।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমান সরকার নাই, আর শান্তি কি লাগবো? সরকার যে কোনো সরকার হইলে দেশে শান্তি হবে আর কি।
ভাইয়ের বয়স কত?
বয়স তো এখন 27 বছর।
আগামী নির্বাচনে আপনি একজন তরুণ ভোটার হিসেবে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে মনে করছেন?
দল বিবেচনা করতে গেলে দেখা যায় আমাদের দেশে এখন অনেক স্বৈরাচার ছিল, তো স্বৈরাচার যাওয়ার পরে এখন দেশ তো খুব বিঘ্নতি ঘটায় ফেলাইছে। যেমন ধরেন BNP কে তো কোনোভাবে সমর্থন করা যায় না। এখন ইনশাল্লাহ যদি কোনো ক্ষেত্রে যদি ইসলাম ক্ষমতায় আসে, দেশটা আবার সঠিকভাবে আবার পরিচালনা হবে। আমি চাই দাঁড়িপাল্লাতেই ভোটটা দিতে, নতুন প্রজন্মের দিক দিকে ভোট আমি দাঁড়িপাল্লা।
আপনাদের এই এলাকায় ছাত্ররা একটা রাজনৈতিক দল গঠন করেছে, সেই দলের নাম জানেন?
জি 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 জি। ছাত্ররা তো সেটা BNP, ছাত্রদের যেটা করছে BNP, কিন্তু ওরা সেরকম।
না, আমি ওইটা বলছি না, যারা 24-এর আন্দোলনের সাথে যুক্ত ছিল ওদের রাজনীতি দলের নাম জানেন?
জি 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 হ্যাঁ জানি, এনসিপি।
এনসিপি। এনসিপি এই এলাকায় কেমন ভোট পাবে?
ওরা ভাই এটা শুধু নামে, কিন্তু ইয়াতে না, কাজে নাই।
এনসিপি দেখি না কোনো সমর্থক নাই এদিকে, ম্যাক্সিমাম ভোটেই দাঁড়িপাল্লা। মানে যারা স্থানীয় আছে, সকল লোক যেটি আছে সবার মুখ থেকে শুনে আসছে দাঁড়িপাল্লা। মানে BNP র নাম খুব কম। BNP খুব মানে এরা ক্ষমতা আসার আগেই মানে দেশটারে মানে যাচ্ছে এরা নিজস্বভাবে করে নিতে আবার, মানে এক স্বৈরাচার গেছে আরেক স্বৈরাচার মানে আসার চিন্তা ভাবনা তৈরি করতেছে, এই আর কি।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 26 বছর।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
জি। সেটা আমি সঠিক বলতে পারবো না, কিন্তু যেভাবে চলতিছে এবার আমরা আর কি নিয়ত করছি, আমরা যারা ইয়ং আছি, এক বয়সের সমতুল্য যারা আছি, আমরা এবার আর কি দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার নিয়ত করছি, যেটা সত্য কথা এটাই।
আচ্ছা, আপনি একটা কথা বললেন যে যেভাবে দেশ চলছে এর জন্য আপনি একটি দলকে, তাই সেইটা নতুন একটি রাজনৈতিক দল গঠন হয়েছে যারা 24-এ ছাত্র আন্দোলন করেছিল তাদের নেতৃত্বে, ওই দলকে কেন সমর্থন করছেন না?
জি জি জি। ওই দলকে সমর্থন করছি না, সমর্থন করছি না বলে ভুল আর কি। এবার নিয়ত করছি আর কি ওই জায়গায় ভোট দিবে, এটাই আর কি মেন।
কাকে ভোট দিবেন?
আমাদের এলাকায় আর কি যে প্রার্থী থাকে তাকেই ভোট দেবো আর কি, Jamat এর।
আপনি কি এনসিপি কে ভোট দিবেন?
সেটা আমি আর কি কথা দিয়ে ফেলাইছি, আমি নিয়ত করে ফেলাইছি, আমি দাঁড়িপাল্লায় ভোট দিব। বলবো ভাই বন্ধুরে বলবো যে এনসিপির ভোট দিতে তারা দেশ স্বাধীন করছে, ই করছে, উন্নয়ন করছে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
এখন তো শান্তি এক প্রকার নাই।
ভাইয়ের বয়স কত?
49।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
এটা আমি বলতে পারবো না।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
আমি তো দাঁড়িপাল্লা
বর্তমানে দেশে কি শান্তি আছে?
মনে হয় না।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 48-এর মতো।
আগামী নির্বাচনে গাজীপুর ৩ আসন, আপনাদের এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
জি। হ্যাঁ, আমাদের এলাকায় সবচেয়ে বেশি ভোট পাইব ধানের শীষে।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
আমি ধানের শীষকে সমর্থন করব।
আপনাদের এই এলাকায় ধানের শীষ কেন বেশি ভোট পাবে?
আমাদের প্রথম তো ছিল মান্নান সাহেব, সে ভালো করছে। BNP র আমলে মান্নান সাহেব খুব ভালো কাজ করছে ব্যক্তি হিসাবে। আবার এখন দাঁড়াইব বাচ্চু, রফিকুল ইসলাম বাচ্চু, ওনার হইল গিয়া খালেদাদের ডাক্তার ছিল, ওনারও জনপ্রিয়তা আছে।
আচ্ছা, আপনাদের এই এলাকায়
জি
BNP ছাড়া অন্য কোন কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
হ্যাঁ, BNP করতেছে, এমন Jamat করতেছে, আর এমনি এই এলাকায় আবার জামা পরে ইয়া নৌকাও ভালো ছিল, খারাপ না, নৌকার ইয়া ভালো, কিন্তু এরা তো নির্বাচন করতে পারতেছে না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
তো না, তুলনামূলক শান্তি নাই, প্রতিটা মানুষ বিভ্রান্তের মধ্যে আছে, অশান্তির মধ্যে আছে।
বয়স কত আপনার?
76।
আগামী নির্বাচনে আপনাদের এই গাজীপুর ৩ আসনে কোন দল বেশি ভোট পাবে?
আরে কেমনে বলবো, আমি যে দল করি সেই দল যদি না দাঁড়ায় আমি দিব না।
আপনি কোন দল করেন?
আমি Awami league করি।
আগামী নির্বাচনে ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকার প্রয়োজন বলে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ, 100 বার মনে করি।
কেন 100 বার মনে করেন?
হ্যাঁ, কাজ করছে অনেক কিছু, অনেক কিছু কাজ করছে। গরিবে অনেক কিছু পাইছে, আমরা কিছুই পাই না, সব জিনিসের দাম বেশি। এই যে একটা ওষুধ আনছি 300 টাকা দা, 320 টাকা এনে চাই 360 টাকা। কে বেখামু কন? অনেক।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, শান্তি নাই, শান্তি শেষ, এক দেড় বছর ধরে শান্তি শেষ। কইলে দুঃখ লাগে হনা বাবা, যাই গিয়া হনা আসান দিয়ে আসছে যাই গিয়া, বুঝেন না? যে জেনে দেখবা আমরা দিতাম না ভোট, আঙ্গুর দাঁড়াইলে দিব, না দিব না।
ভালো। ভাইয়ের বয়স কত?
বয়স 40 হইব।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
তো জমাতি গেলে ভালো হবে।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
জমাতি।
জামাতে মার্কা কি?
পাল্লা, দাঁড়ি পাল্লা।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
তা ওখান তো নাই।
এর বয়স কত?
আমার বয়স 21 বছর।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
আমরা মনে করি যতটুকু দেখা যেতেছে জামাত ইসলাম আমরা চাই, যেহেতু মনে করেন যে দেশের যে পরিস্থিতি, জামাত ইসলাম আসলে দেশের উন্নত হবে, ভালো হবে, আমরা জামাত ইসলামই চাই।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
জানি।
কি নাম?
মানে এটা আমি বুঝতে পারিনি এবার।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
যে শান্তি বলতে পরিস্থিতি ভাই বেশি ভালো দেখা যাইতেছে না। মনে করেন যে হাঁটতে গেলে সমস্যা হয়, দেশের সমস্যা হয়, টাকা মনে করেন গাড়ি চালাতে পারি না আমরা, চাঁদা দিতে হয়।
ভাইয়ের বয়স কত?
54-53 হবে।
আগামী নির্বাচনে আপনাদের এই গাজীপুর ৩ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
জি জি আমি মনে করছি BNP ভোট বেশি পাবে, অনেক বেশি পাবে।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
BNP কে আমি সমর্থন করি। যে আমরা কোনো রাজনীতি হই না, যে ভোট হিসাবে একটা ভোট দিব, BNP কে একটা ভোট দিব।
এই জন্য।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, বর্তমানে দেশে শান্তি নেই, আমরা খুব কষ্ট আছি।
ভালো থাকবেন। ভাইয়ের বয়স কত?
50।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
যেটা যায় এটা বিবেচনা করে দেওয়া লাগবো, বিবেচনা করে দিব আমরা।
জি,
ওই যদি দল দেয় আমার ভোট বিবেচনা করে দেওয়া লাগবে, দেওয়া লাগবো।
বুঝলাম না। হ্যাঁ, আপনি কোন দলের সমর্থন করবেন?
সময় দিয়ে কোনার করি একটা election তাহলে কোনো করুন আমরা কোনো না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, অশান্তি।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স হয়েছে গিয়ে 33।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
জি, আমি মনে করছি জামাত ইসলাম ক্ষমতায় আসলে ভালো হবে।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
আমি জামাত ইসলামকে সমর্থন করি।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
না, আমি আর সঠিক বর্তমানে জানি না বর্তমানে কি আছে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না না, দেশে শান্তি নাই।
ভাইয়ের বয়স কত?
72 বছর।
আগামী নির্বাচনে আপনাদের গাজীপুর ৩ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
এখন মনে করেন তো আমি এই রাজনীতি সম্বন্ধে আমি কোনো আইডিয়া আমার নাই। আমি আর্মি রিটায়ার্ড পারসন লোক, আমার মতো আমি চলি। আমি যারে মনে চায় তারে ভোট দিয়ে দিই।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, শান্তি নাই।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 29 বছর।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
জি, এখন আমার জানা মতে আমি এখনো ভোট দেই নাই, তো আমি সাপোর্ট হিসাবে আমি BNP পছন্দ করি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
দেখেন, আমরা শ্রমিক মানুষ, আমরা তো এত কিছু তেমনটা বুঝতে পারি না, কিন্তু এখন যে অবস্থা চলতেছে এরকম তো ঠিক না।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 40।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে মনে করছেন?
আমার মনে হয় বর্তমানে তো Awami league নাই, যেহেতু Awami league না থাকলে আবার কিভাবে সঠিক নির্বাচন হয়? নির্বাচনই তো চলে না, বড় দুইটা দল বাদ দিয়ে রাখছে। আমার হিসাবে পুনরায় যদি Awami league ক্ষমতা আসে তাহলে দেশের জন্য ভালো হবে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, বর্তমানে দেশে শান্তি নেই।
ভাইয়ের বয়স কত?
বয়স মনে করেন 54-55 হয়েছে।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
জি, আশা করি তো কি কইতাম, BNP তে গেলেই ভালো হয়।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলের সমর্থন করবেন?
আমার তো আমি করি আমি BNP.
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, শান্তি নাই, শান্তি নাই।
গাজীপুর-৩ আসনের প্রথম পর্বের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার ২০ জন, এদের ভেতরে সকলেই পুরুষ ভোটার। তৃতীয় স্থানে রয়েছে Awami league, প্রাপ্ত ভোট ১৫%। দ্বিতীয় স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট ২৫%। প্রথম স্থানে রয়েছে Jamat e Islami, প্রাপ্ত ভোট ৪৫%। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না ১৫% ভোটার।